সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা, যেটি আপনি বিনা খরচে চাষ করেই কিন্তু লাভবান হতে পারবেন। যেমন আপনি এই মাছটি পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগবে না। আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এই মাগুর মাছটি চাষ করে সফল অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই জেনে থাকি যে হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ। যেমন ধরেন আপনি আপনার পুকুরে অন্য কোনো বাংলা মাছ যেভাবে চাষ করতে হলে যেরকম পুকুর পরিচর্যা এবং বিভিন্ন ধরনের ওষুধ বা নানা ধরনের খরচা আছে পুকুরে, আপনি এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করলে কিন্তু তেমন একটি খরচ হবে না এবং এটি আপনার যে কোনো পুকুরে বেঁচে থাকতে পারে। এটি রোগবালাই খুবই কম। এটি আমরা ছোটো থেকেই হরমোন করে যাচ্ছি। যেমন আপনি এটি বাসমান ফিড ছাড়াও কিন্তু আপনি অন্য অন্য খাবার খাওয়াতে পারবেন, যেমন মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি, হাঁসের নাড়ি ভুঁড়ি এবং বেকারির পচা রুটি এবং আপনার বাসায় যত পচা পান্তা খাবার আছে এগুলা খাবার কিন্তু এটিকে খাওয়াতে পারবেন। এটিকে আপনি যত বেশি খাওয়ান দেবেন তত বেশি এটি বড় হবে। সো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না যে হাইব্রিড জাতের মাগুর মাছটি কীভাবে পুকুরে চাষ করব এবং প্রতি শতকে কতগুলা মাছ দিব। তো আমরা বলে থাকি যে আপনি এই হাইব্রিড জাতের মাগুর মাছটি ছোট হোক এবং বড় হোক, যে কোনো সাইজের মাছ কিন্তু আপনি প্রতি শতকে পাঁচশো পিস করে কালচার করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। সো ভিউয়ার্স, যাদের যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনার প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সকল ধরনের মাছের পোনা কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে এসেও পোনাগুলো ক্রয় করতে পারেন।